রমজানের সময় দুপুর গড়িয়ে বিকেল হয়েছে। হামজা কোরআন তেলাওয়াত করছে আর রাফি বিছানায় শুয়ে মোবাইলে গেমস খেলছে।
রাফি, হামজা, আসো ইফতার বানাতে সাহায্য করো।
উফ, এত তাড়াতাড়ি ইফতারের কি দরকার? আরো কত সময় বাকি। খাওয়ার সময় হলে গিয়ে খাবো, খামোকা ডাকাডাকি করো না তো। রাফি, এটা কি বলছো? ইফতার শুধু খাওয়ার জন্য নয়, এটা অনেক বড় ইবাদত। আর মায়ের কাজে সাহায্য করা এটা আমাদের দায়িত্ব। ভাই, ইবাদত মানে তো নামাজ পড়া, রোজা রাখা, খাবার মধ্যে ইবাদত কোথায়? আরে ভাই, তুমি তো জানো না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজাদারের জন্য দুটি আনন্দের মুহূর্ত আছে, একটি ইফতারের সময়, আরেকটি আল্লাহর সাথে মিলিত হওয়ার সময়। সত্যি? তাহলে ইফতারের সময় কি কি কাজ করতে হয় ভাই? ইফতারের আগে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে হয়, কারণ ওই সময় দোয়া কবুল হয়। আর ইফতার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী করতে হয়, বুঝলে? আচ্ছা, আমি তাহলে দাদুর কাছে যাই, দেখি দাদু কি বলে, কেমন?
সন্ধ্যা ঘনিয়ে এলো, ইফতারের আয়োজন চলছে। রাফি এসে দাদার কাছে জানতে চাইল,
দাদু, হামজা ভাই বলেছে ইফতারের আগে দোয়া করলে কবুল হয়, এটা কি সত্যি কথা দাদু?
হ্যাঁ দাদু ভাই, একদম সত্যি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইফতারের আগে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা লাকাসুমতু ওয়া আলা রিজকিকা আফতারাত। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি। এটা পড়লে আল্লাহ খুশি হন, গুনাহ মাফ করে দেন আর অনেক বরকত দেন।
ওমা, তাহলে আমিও আজ দোয়া করব।
ইফতারের সময় সবাই একসঙ্গে বসেছে, হাত তুলে দোয়া করছে। আজ রাফিও তাদের সঙ্গে হাত তুলে দোয়া করছে।
হে আল্লাহ, তুমি আমাদের রোজা কবুল করো, আমাদের ভালো বানাও, আর আমি গেম খেলবো না, আমাদের গুনাহ মাফ করো, আমিন।
মাশাআল্লাহ, আজ রাফিও দোয়া করলো।
দেখলে দাদু, ইফতার শুধু খাবার নয়, এটা আল্লাহর বিশেষ রহমত। আর এই সময় আল্লাহ দোয়া কবুল করেন। তাই আমাদের উচিত সব সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী ইফতার করা।
ঠিক বলেছ দাদু, তাই আমরা ইফতারের সময় শুধু খাবার নয়, বরং দোয়া, ইবাদত আর বরকতের কথা মনে রাখবো ইনশাআল্লাহ। আজ থেকে ইফতারের সময় আমি আর গেমস খেলবো না, ইফতারের দোয়া করব, সঠিক সময় মায়ের কাজে সাহায্য করব আর নামাজ পড়ব।
আল্লাহ আমাদের পবিত্র রমজানের 30টি রোজা সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।